আকাশপথ বন্ধ ঘোষণা করল ইরান। বিভিন্ন ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়েছে ওয়াশিংটন। বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না তেহরান, দাবি ট্রাম্পের। বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের, একুশ জানুয়ারি থেকে কার্যকর। সরকারি সুবিধার উপর নির্ভরশীলতা ঠেকাতেই পদক্ষেপ। গ্রিনল্যান্ড দখলে নিতে ট্রাম্পের হুমকির পর যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের বৈঠক, যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের সিদ্ধান্ত। নিউকে সেনা সদস্য পাঠানোর ঘোষণা জার্মানির। গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় ধাপ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। হামাসের নিরস্ত্রীকরণ, অন্তর্বর্তী প্রশাসন গঠন ও উপত্যকা পুনর্গঠনের লক্ষ্য জানালেন উইটকফ। এবং রাশিয়ার দক্ষিণাঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় নিহত তিন। অর্ধশত ড্রোন ভূপাতিত করার দাবি মস্কোর। দোনেৎস্ক ও লুহান্স্কে সামরিক ঘাঁটি বানাচ্ছে রুশ সেনারা, বলছে কিয়েভ। মার্কিন হামলার আশঙ্কায় আকাশপথ বন্ধ ঘোষণা করেছে ইরান। এরই মধ্যে বিভিন্ন ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন ইরানের সেনা ঘাঁটি সহ বিভিন্ন লক্ষ্যবস্তুর তালিকা ট্রাম্পের কাছে জমা দিয়েছে বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। সৌদি আরব জানিয়েছে, তাদের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেওয়া হবে না। এদিকে ইরানের প্রধান বিচারপতি বলেছেন, রাজপথে নাশকতায় জড়িতদের দ্রুততম সময়ে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তবে ট্রাম্প দাবি করেছেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ইরান।
সত্তরের দশকের ইসলামী বিপ্লবের পর সবচেয়ে ভয়াবহ অস্থিরতার মুখোমুখি ইরান। অর্থনৈতিক দুরবস্থার জেরে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সরকার পতনের আন্দোলনে। উত্তাল রাজপথের আন্দোলন দমাতে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সরকার। পশ্চিমা গণমাধ্যমগুলোর দাবি, প্রতিদিনই নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারাচ্ছেন বহু সাধারণ মানুষ। এতে বেড়েই চলেছে নিহতের সংখ্যা। তবে বিক্ষোভ দমনে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ ইরান। দেশটির প্রধান বিচারপতি সাফ জানিয়েছেন, রাজপথে নাশকতা ও অগ্নিসংযোগে জড়িতদের দ্রুততম সময়ে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। বিলম্বিত বিচার কার্যকারিতা হারায় উল্লেখ করে তিনি সর্বোচ্চ সাজার হুঁশিয়ারি দিয়েছেন। ইরান ইস্যুতে সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি আগেই দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেন্টাগন এরই মধ্যে দেশটির পারমাণবিক কেন্দ্র ও ক্ষেপণাস্ত্র ঘাঁটি সহ একাধিক লক্ষ্যবস্তুর তালিকা ট্রাম্পের কাছে জমা দিয়েছে বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। বড় ধরনের যুদ্ধের আশঙ্কায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটি থেকে কিছু সেনা ও কর্মী সরিয়ে নিচ্ছে ওয়াশিংটন। একই সাথে সৌদি আরবে অবস্থানরত মার্কিন নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন হামলার আশঙ্কায় নিজেদের আকাশপথ বন্ধ ঘোষণা করেছে ইরান। এমন পরিস্থিতিতে বুধবার ট্রাম্প দাবি করেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ইরান।
We've been told that the killing uh, in Iran is stopping, and it's stopped, and it's stopping. And uh, there's no Plan for executions or ex- an execution or execution.
মার্কিন হামলার আশঙ্কায় প্রতিবেশী দেশগুলোকে কড়া ভাষায় সতর্ক করেছে ইরান। তুরস্ক, আমিরাত ও সৌদি আরবকে স্পষ্ট জানানো হয়েছে, তাদের ভূখণ্ড ব্যবহার করে হামলা হলে পাল্টা আঘাত আসবে ওইসব দেশে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে। এর পরপরই তেহরানকে আশ্বস্ত করে রিয়াদ জানায়, সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে ইরানে কোনো হামলা হতে দেয়া হবে না। যুদ্ধ পরিস্থিতি এড়াতে এতদিন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক পর্যায়ে যে সীমিত যোগাযোগ ছিল তা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে পূর্ব নির্ধারিত আলোচনা স্থগিত করা হয়েছে। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ওয়াশিংটনের ক্রমাগত সামরিক হুমকির কারণে আলোচনার পরিবেশ আর নেই। বিশ্বের বিভিন্ন দেশে ইরান ইস্যুতে বিক্ষোভ হয়েছে। জার্মানির বার্লিনে হাজার হাজার প্রবাসী ইরানি রাজপথে নেমে আন্দোলনকারীদের প্রতি সংহতি সমাবেশ ও বিশাল পদযাত্রা করেছেন। অন্যদিকে তেহরানে ব্রিটিশ দূতাবাসের বাইরে জড়ো হয়ে ইরান সরকারের সমর্থনে বিক্ষোভ করেন অনেকে। এ সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন তারা।
যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যে ওয়াশিংটনের সবগুলো ঘাঁটিতে পাল্টা আঘাত হানবে তেহরান। ইরানের এক শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।
একদিকে ইরানে চলছে সরকার বিরোধী আন্দোলন, তার উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুমকি। বিক্ষোভকারীদের দমন করলে হামলার হুঁশিয়ারি দেন তিনি।
Drug prices by three hundred, four hundred, five, three hundred, four hundred, five hundred, even six hundred percent and more.
এমনকি মার্কিন প্রেসিডেন্টের দাবি, দেশটিতে হামলা চালানো হলে যুক্তরাষ্ট্রই জয়ী হবে। এর পাল্টা জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সহ শীর্ষ জেনারেলরা জানিয়েছেন, মার্কিন প্রশাসন যুদ্ধ চাইলে তারাও প্রস্তুত। এছাড়া আলোচনার দ্বার খোলা আছে বলেও জানিয়েছিলেন আরাকচি। তবে এবার যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিল তেহরান। বুধবার একজন ইরানি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে সৌদি আরব, কাতার, আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানবে ইরান। এমনকি এই বার্তাটি আগেই আঞ্চলিক দেশগুলোর কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ইরানের দাবি, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই বিক্ষোভ উস্কে দিচ্ছে। অন্যদিকে পশ্চিমা কর্মকর্তারা বলছেন, কঠোর দমনপীড়নে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। নাদিম।
রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ইরানিরা ভয়াবহ মূল্য দিতেও প্রস্তুত। ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা নয়, বেশিরভাগ মানুষ ধর্মনিরপেক্ষ গণতন্ত্র চায় বলে সম্প্রতি একটি জরিপে উঠে এসেছে। Group for Analysing and Measuring Attitudes in Iran বা গামান নামের একটি সংস্থা দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই জরিপ চালায়। এতে অংশ নেন এক লাখের বেশি ইরানি।
ইরানে মূল্যস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ক্রমেই সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে। এর মধ্যেই একটি জরিপের ফলাফলে বলা হয়েছে, দেশটির বেশিরভাগ মানুষ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা চায় না, তারা চায় ধর্মনিরপেক্ষ গণতন্ত্র। জরিপের উপর ভিত্তি করে ইরানিদের এই মনোভাব প্রকাশ করেছে গবেষণা ও বিশ্লেষণধর্মী প্ল্যাটফর্ম the conversation.
দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই জরিপ চালায় Group for Analyzing and Measuring Attitudes in Iran বা গামান নামের একটি সংস্থা। এতে অংশ নেন এক লাখের বেশি ইরানি। ফলাফল অনুযায়ী দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে পরিবর্তনের পূর্ব শর্ত হিসেবে শাসন ব্যবস্থা বদলের পক্ষে ছিলেন উনচল্লিশ দশমিক নয় শতাংশ অংশগ্রহণকারী। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে তা বেড়ে হয় একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। একই বছর নৈতিকতা পুলিশের হেফাজতে মাশা আমিনীর মৃত্যুর পর ষাট দশমিক এক শতাংশ অংশগ্রহণকারী শাসন ব্যবস্থা পরিবর্তনের পক্ষে মত দেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি ও জুনে তা কমলেও দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আবারও বেড়ে দাঁড়ায় একচল্লিশ দশমিক তিন শতাংশে। হিজাব ইস্যুতে মাশা আমিনীর মৃত্যুর পর এই সমর্থন উল্লেখযোগ্য হারে বাড়ে। এমনকি গত বছর ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতের পরও শাসন পরিবর্তনের পক্ষে সমর্থন বাড়তে দেখা গেছে। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন। সংঘাতে ইরানের বেশ কয়েকজন সামরিক কমান্ডার নিহত হওয়ায় শাসন ব্যবস্থা সামরিকভাবে দুর্বল হয়ে পড়েছে। সাংস্কৃতিক দিক থেকেও ইরান এখন দুর্বল, অর্থনীতিও নড়বড়ে অবস্থায়। জরিপের তথ্য বলছে, ইরানিদের বড় অংশ একটি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা চায়। এক্ষেত্রে সমর্থনের হার উননব্বই শতাংশ। তাদের বিশ্বাস, নির্বাচন বা সংস্কারের চেয়ে বিক্ষোভ ও বিদেশি চাপ কিংবা হস্তক্ষেপই রাজনৈতিক পরিবর্তন আনতে বেশি কার্যকর হতে পারে।
বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের জন্য অভিবাসী ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। ফক্স নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, একুশ জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। মূলত পাবলিক চার্জ বা সরকারি সুবিধার ওপর নির্ভরশীলতা ঠেকাতেই ট্রাম্প প্রশাসনের এই কঠোর অবস্থান। যুক্তরাষ্ট্র থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্ট।
About what we have to say. I thought I'd start.
মার্কিন president Donald Trump দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসে যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিমালায় বড় ধরনের পরিবর্তন এনেছেন।
The government workforce, why no has never seen it. In other words, government
নিয়মিতই অভিবাসন নীতিমালায় জারি হচ্ছে নতুন দিক নির্দেশনা।
and it's halfway.
এরই অংশ হিসেবে এবার বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের উপর ইতিহাসের সবচেয়ে বড় অভিবাসন খড়গ নেমে এলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক নথির বরাত দিয়ে ফক্স নিউজ জানিয়েছে, পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসন ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ রাখা হবে। আগামী একুশ জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কার্যকর হতে যাওয়া এই তালিকায় বাংলাদেশ, রাশিয়া, ইরান, পাকিস্তান এবং আফগানিস্তানের নাম রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে ভিসা প্রক্রিয়া স্থগিত করতে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এই কড়াকড়ির মূল কারণ হিসেবে পাবলিক চার্জ আইনকে সামনে আনা হয়েছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, যারা যুক্তরাষ্ট্রে এসে সরকারি আর্থিক সুবিধার উপর নির্ভরশীল হতে পারেন তাদের প্রবেশ ঠেকাতেই এই সিদ্ধান্ত। আবেদনকারীর বয়স, স্বাস্থ্যগত অবস্থা, ইংরেজি ভাষা দক্ষতা এবং আর্থিক সক্ষমতা এখন আগের চেয়ে অনেক বেশি গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের মিনেসোটায় বড় ধরনের জালিয়াতি কেলেঙ্কারির পর সোমালিয়া বিশেষ নজরদারিতে এসেছে বলে জানিয়েছে ফক্স News. সেখানে করদাতাদের অর্থে পরিচালিত সুবিধা কর্মসূচিতে ব্যাপক অপব্যবহার উদ্ঘাটন করা হয়। এই জালিয়াতি চক্র ধরা পড়ার পরই কিছু দেশের ভিসা স্থগিতের প্রক্রিয়াটি আরও ত্বরান্বিত করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভিসা শুধুমাত্র অভিবাসন আবেদনকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নতুন এই সিদ্ধান্ত আন্তর্জাতিক ভ্রমণ, শিক্ষা ও ব্যবসায়িক কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না।
সো এই জিনিসটা আবারও বলছি, আমেরিকাতে ইমিগ্রেন্ট ভিসা প্রসেসিং স্থগিত হচ্ছে January twenty first two thousand twenty six থেকে। এখানে লক্ষ লক্ষ লোক যারা আমেরিকায় এসে পাবলিক বেনিফিট নিয়েছে, ওইগুলা তারা ভেটিং করার আগ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিয়েছে। যারা অনেক দিন যাবৎ বছরের পর বছর আমেরিকা আসার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এটা অত্যন্ত দুঃখজনক।
এর আগেও ট্রাম্প প্রশাসন দু হাজার উনিশ সালে পাবলিক চার্জ নীতিমালা কঠোর করেছিল, কিন্তু পরবর্তীতে বাইডেন প্রশাসন তা কিছুটা শিথিল করে। এবার নতুন করে পঁচাত্তরটি দেশের জন্য ইমিগ্র্যান্ট ভিসা প্রসেসিং স্থগিত করে পুনর্মূল্যায়নের উদ্যোগ নেওয়া হলো। যুক্তরাষ্ট্রের এই নতুন নীতি ট্যুরিস্ট ও বিজনেস অর্থাৎ B one B two visa ও স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ইমিগ্রেশন ভিসার উপর স্থগিতাদেশের ফলে চলতি বছর দু হাজার ছাব্বিশ সালে বৈধভাবে যুক্তরাষ্ট্রে তিন লাখেরও বেশি অভিবাসী আসতে পারবেন না, যা যুক্তরাষ্ট্রের মোট অভিবাসন ভিসার প্রায় অর্ধেক। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলে নেয়ার হুমকির মধ্যে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র ও ডেনমার্ক। তবে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জানান, দ্বীপটির মালিকানা নিয়ে দুই পক্ষের দূরত্ব কমেনি। সমস্যা সমাধানে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের সিদ্ধান্ত হয়েছে। এমন পরিস্থিতিতে গ্রিনল্যান্ডে সেনা সদস্য পাঠানোর ঘোষণা দিয়েছে জার্মানি, ফ্রান্স, নরওয়ে, সুইডেন। এদিকে আবারও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
গ্রিনল্যান্ড অধিগ্রহণ করার বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে তীব্র টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে বুধবার হোয়াইট হাউসে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীরা। দীর্ঘ আলোচনার পর ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জানান, আলোচনা গঠনমূলক হলেও গ্রিনল্যান্ডের মালিকানা নিয়ে দুই পক্ষের দূরত্ব কমেনি। শেষ পর্যন্ত সমস্যা সমাধানে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের সিদ্ধান্ত হয়েছে।
রাশিয়া ও চীন ইস্যু টেনে ট্রাম্পের দাবি করা নিরাপত্তা ঝুঁকিকে উড়িয়ে দেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী। বলেন, দ্বীপটি বর্তমানে কোনো তাৎক্ষণিক হুমকির মুখে নেই। এদিকে গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা জোরদার করতে চান, কিন্তু মালিকানা পরিবর্তন নয়। আর্কটিক অঞ্চলে ট্রাম্পের প্রভাব রুখতে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে ইউরোপের কয়েকটি দেশ। এরই মধ্যে পরিস্থিতি পর্যবেক্ষণে সেনা টিম পাঠানোর ঘোষণা দিয়েছে জার্মানি। নরওয়ে ও সুইডেনও ডেনমার্কের অনুরোধে তাদের সামরিক কর্মকর্তাদের গ্রিনল্যান্ডে মোতায়েন করছে। গ্রিনল্যান্ডে নতুন কনসুলেট খোলার ঘোষণা দিয়েছে ফ্রান্স। এমন পরিস্থিতিতে আবারও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, দ্বীপটির খনিজ সম্পদ এবং কৌশলগত অবস্থান রাশিয়া ও চীনের প্রভাব রুখতে ওয়াশিংটনের হাতে থাকা জরুরি। ট্রাম্পের এই মানসিকতাকে সাম্রাজ্যবাদী ও নব্য উপনিবেশবাদী আখ্যা দিয়ে ডেনমার্কে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা গ্রিনল্যান্ডের পতাকা উড়িয়ে ট্রাম্পের হস্তক্ষেপের বিরুদ্ধে স্লোগান দেন। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের ফোনালাপ ইতিবাচক হয়েছে বলে জানিয়েছেন খোদ ট্রাম্প। তেল, খনিজ, বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে আলোচনার কথা জানান তিনি। একই সঙ্গে ভেনেজুয়েলায় রাজনৈতিক বন্দীদের মুক্তির ঘোষণা দেন রদ্রিগেজ। এদিকে ভেনেজুয়েলা নিয়ে ট্রাম্প প্রশাসনের সামরিক পদক্ষেপ সীমিত করতে সিনেটে আনা প্রস্তাব রিপাবলিকানদের ভোটে আটকে গেছে।
মাদক পাচারের অভিযোগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো গ্রেফতারের পর প্রথমবারের মতো উচ্চ পর্যায়ে যোগাযোগ হয়েছে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে। স্থানীয় সময় বুধবার দীর্ঘ সময় ফোনালাপ হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের। ওভাল অফিসে এক অনুষ্ঠানে আলোচনা ইতিবাচক হয়েছে বলে জানানো হয়। ট্রাম্প জানান, তেল, খনিজ, বাণিজ্য ও আঞ্চলিক নিরাপত্তা ছিল আলোচনার মূল বিষয়। সামাজিক মাধ্যমেও তিনি বলেন, ভেনেজুয়েলাকে স্থিতিশীল করতে সহায়তা করতে চায় যুক্তরাষ্ট্র। দুই দেশের সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দেন ট্রাম্প। ফোনালাপটিকে দীর্ঘ, ভদ্র এবং গঠনমূলক বলে উল্লেখ করেছেন রদ্রিগেজ। বলেন, দুই দেশের স্বার্থে একটি দ্বিপাক্ষিক এজেন্ডা নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে ভেনেজুয়েলায় আরও চারশো ছয় রাজনৈতিক বন্দির মুক্তির ঘোষণা দেন রদ্রিগেজ। তার দাবি, নতুন রাজনৈতিক বাস্তবতায় সংলাপ ও সহনশীলতার পথে হাঁটতে চায় সরকার। তবে কবে, কখন বা কিভাবে বন্দীদের মুক্তি দেওয়া হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি।
The chair would ask that all members present in the chamber and those and those in the gallery please rise for a moment of prayer for Charlie Kirk.
এদিকে ভেনেজুয়েলা ইস্যুতে Trump প্রশাসনের সামরিক পদক্ষেপ ঠেকাতে সিনেটে একটি প্রস্তাব আটকে দিয়েছে রিপাবলিকানরা। Vice president J D Vance tie breaking vote দিয়ে প্রস্তাবটি বাতিল করেন। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আশ্বাস দেন, বড় কোনো সামরিক অভিযানের আগে কংগ্রেসের অনুমোদন নেওয়া হবে। ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার বিষয়ে প্রশাসনের অবস্থান স্পষ্ট এবং নিয়ন্ত্রিত। হোয়াইট হাউস জানায়, কূটনীতি ও চাপ দুই পথই খোলা রাখা হচ্ছে দেশটির জন্য।
অবশেষে গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় ধাপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে বিষয়টি জানান মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। বলেন, এবারে লক্ষ্য হবে হামাসের নিরস্ত্রীকরণ, অন্তর্বর্তী প্রশাসন গঠন ও উপত্যকা পুনর্গঠন। গাজার শাসনভার পরিচালনার জন্য কায়রোতে প্রথম বৈঠকে বসতে যাচ্ছেন বিশেষজ্ঞদের নিয়ে গঠিত কমিটি। তারাই চূড়ান্ত করবেন উপত্যকার ভবিষ্যৎ রূপরেখা।
গাজায় প্রথম দফার যুদ্ধবিরতির পর বহুবার ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েল। এতে হুমকির মুখে পড়ে শান্তি চুক্তি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, গাজায় শুরু হয়েছে যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় ধাপ। তিনি বলেন, এবারের লক্ষ্য হামাসের নিরস্ত্রীকরণ এবং অন্তর্বর্তী প্রশাসন গঠন। National Committee for the Administration of Gaza বা এনসিএজি নামের কমিটি উপত্যকার বেসামরিক শাসন ব্যবস্থা পরিচালনা করবে। গাজার শাসনভার পরিচালনার জন্য কায়রোতে প্রথম বৈঠকে বসতে যাচ্ছেন কমিটির সদস্যরা। তারা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে গাজার পুনর্গঠনে কাজ করবেন। কমিটির চেয়ারম্যান হিসেবে ফিলিস্তিনি প্রশাসনের সাবেক উপপরিকল্পনা মন্ত্রী আলী সাথের নাম ঘোষণা করেছে মিশর, কাতার ও তুরস্ক। যুদ্ধে গাজার প্রায় নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, যার পুনর্গঠন ব্যয় ধরা হয়েছে প্রায় সত্তর বিলিয়ন ডলার। ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যেই তুরস্ক, মিশর ও কাতারের মধ্যস্থতায় এই বিশাল কর্মযজ্ঞ শুরু করার প্রস্তুতি চলছে। ট্রাম্পের বিশ দফার শান্তি পরিকল্পনায় শুধু হামাসের নিরস্ত্রীকরণ নয়, বরং ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের বিষয়ও অন্তর্ভুক্ত ছিল। তবে মাঠ পর্যায়ে ইসরায়েলি বাহিনীর হামলা এবং ত্রাণ সরবরাহে বাধার কারণে শান্তি প্রক্রিয়া এখনও বেশ চ্যালেঞ্জের মুখে।
রাশিয়ার দক্ষিণাঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। একই সঙ্গে রোস্তভ অন্দনে ড্রোনের আঘাতে আবাসিক ভবনে আগুন ধরে যায়। কৃষ্ণ সাগরে কাজাখিস্তানের কমিশনকৃত একটি তেলবাহী ট্যাঙ্কারে ইউক্রেনীয় ড্রোন হামলার অভিযোগ রাশিয়ার। মস্কোর দাবি, এক রাতেই ভূপাতিত করা হয়েছে আটচল্লিশটি ইউক্রেনীয় ড্রোন। এদিকে দখলকৃত দোনেৎস্ক ও লুহান্স্ককে ধীরে ধীরে বিশাল সামরিক ঘাঁটিতে রূপ দিচ্ছে রাশিয়া, এমনটাই দাবি করছে ইউক্রেন। রাশিয়া ইউক্রেন উত্তেজনা যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একের পর এক শক্তিশালী হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এবার সেই সব হামলারই জবাব দিয়েছে ইউক্রেন। রাশিয়ার দক্ষিণাঞ্চলের বেলগরদে ড্রোন হামলায় কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আরও দক্ষিণে রোস্তভ অন্দনে একটি ড্রোন আবাসিক ভবনে আছড়ে পড়ে আগুন ধরে যায়। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রাতভর মোট আটচল্লিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এর অর্ধেকের বেশি ড্রোন রোস্তভ অঞ্চলের আকাশে ধ্বংস করা হয় বলে দাবি মস্কোর। হামলায় কয়েকটি শিল্প স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে আঞ্চলিক কর্তৃপক্ষ। কিয়েভের দাবি, মস্কোর সামরিক ও জ্বালানি অবকাঠামো দুর্বল করতেই এসব ড্রোন হামলা জোরদার করা হয়েছে।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও অভিযোগ করে, কৃষ্ণ সাগরে একটি তেলবাহী ট্যাঙ্কারে দুটি ইউক্রেনীয় ড্রোন হামলা চালায়। আক্রান্ত জাহাজটি মাল্টা পতাকাবাহী মাতিলদা বলে দাবি মস্কোর। কাজাকিস্তানের রাষ্ট্রীয় তেল কোম্পানি কাজমুনাই গ্যাস জানায়, তাদের একটি সহযোগী প্রতিষ্ঠান ট্যাঙ্কারটি কমিশন করেছিল। রাশিয়ার নভোরোসিস্ক বন্দর থেকে অপরিশোধিত তেল বহনের কথা ছিল জাহাজটির। একই দিনে অনলাইনে আরেকটি ট্যাঙ্কার ডেল্টা হারমোনিতে কামিকাজে ড্রোন আঘাতের ভিডিও ছড়িয়ে পড়ে। রাশিয়ার অভিযোগ, কিয়েভ পরিকল্পিতভাবে সিপিসি অবকাঠামোকে লক্ষ্য করে দীর্ঘপাল্লার হামলা চালাচ্ছে। মস্কো নিয়ন্ত্রিত দোনেৎস্ক ও লুহান্স্কে অর্থনীতিকে সামরিক কাঠামোর সঙ্গে যুক্ত করা হচ্ছে বলে অভিযোগ ইউক্রেনের। কিয়েভ ভিত্তিক বিশ্লেষকদের মতে, রুশ ভূখণ্ডের বাইরে একটি স্থায়ী সামরিক ঘাঁটি গড়াই লক্ষ্য পুতিন বাহিনীর। আল জাজিরার এক প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যা কমলেও বাড়ছে সেনা মোতায়েন, যা দনবাসকে কার্যত ইউরোপের জন্য হুমকির ঘাঁটিতে পরিণত করছে। মালিহা সুহুর। মার্কিন নৌবাহিনীর জব্দের পর রাশিয়ার পতাকাবাহী তেল ট্যাঙ্কার মেরিনেরাকে যুক্তরাজ্যের উপকূলে দেখা গেছে। ব্রিটিশ গণমাধ্যমের খবরে বলা হয়েছে, স্কটল্যান্ডের মোরেফার্থ এলাকায় ট্যাঙ্কারটিকে মার্কিন কোস্টগার্ড জাহাজ ও ব্রিটিশ টাগবোটের সঙ্গে দেখা গেছে। প্রয়োজনীয় রসদ সংগ্রহের জন্য জাহাজটি যুক্তরাজ্যের জলসীমায় প্রবেশ করে। মার্কিন সেনাবাহিনী জানায়, উত্তর আটলান্টিকের আন্তর্জাতিক জলসীমায় সাত জানুয়ারি ট্যাঙ্কারটি আটক করা হয়। জাহাজটি ভেনেজুয়েলার ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘনে জড়িত ছিল বলে দাবি তাদের। আন্তর্জাতিক সময় আরও থাকছে। প্রবাসীদের জন্য সুখবর দিল মালয়েশিয়া সরকার। কর্মী পাসের মেয়াদ ও বেতন কাঠামোতে আনা হয়েছে আমূল পরিবর্তন। সব পাসধারী পাবেন সপরিবারে দেশটিতে বসবাসের সুযোগ। সামরিক প্রযুক্তি সহ নানা খাতে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে দুই হাজার পঁচিশ সালে রেকর্ড অঙ্কের চুক্তি সই করেছে ইসরায়েল। সবচেয়ে বড় চুক্তি হয়েছে মিশরের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস সরবরাহের চুক্তি। বিশ্লেষকদের মতে, গাজায় যুদ্ধ ও আন্তর্জাতিক সমালোচনার মধ্যেও ইসরায়েলের অর্থনীতি চাঙ্গা রাখতে বড় ভূমিকা রেখেছে এই বহুজাতিক চুক্তিগুলো।
দু হাজার পঁচিশ সাল ইসরায়েলের জন্য ছিল চুক্তির বছর। গ্যাস, প্রযুক্তি আর অস্ত্র তিন খাতেই বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে দেশটি। ডিসেম্বরে সবচেয়ে বড় চুক্তির অনুমোদন দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। লেভিয়াথান গ্যাস ক্ষেত্র থেকে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত মিশরে রপ্তানি হবে একশো ত্রিশ বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস। চুক্তির মোট মূল্য তিন হাজার পাঁচশো কোটি ডলার। চলমান জ্বালানি সংকটে এতে ইসরায়েলের ওপর মিশরের নির্ভরতা আরও বাড়বে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে আরব বিশ্বে ক্ষোভ থাকলেও মিশর বলছে রাজনৈতিক নয়, এই চুক্তি পুরোপুরি বাণিজ্যিক। শুধু গ্যাস নয়, প্রযুক্তি খাতেও রেকর্ড বিনিয়োগ। গুগলের মালিক প্রতিষ্ঠান অ্যালফাবেট প্রায় বত্রিশ বিলিয়ন ডলার দিয়ে ইসরায়েলের সাইবার নিরাপত্তা কোম্পানি উইস কিনে নেয়ার পথে রয়েছে। ইউরোপীয় কমিশনের চূড়ান্ত অনুমোদন মিললে দু হাজার ছাব্বিশ সালে চুক্তি কার্যকর হবে। এছাড়াও এনভিডিয়া ঘোষণা দিয়েছে হাইফার কাছে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগে ইসরায়েলের সবচেয়ে বড় কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা সেন্টার গড়বে তারা।
এদিকে অস্ত্র রপ্তানিতেও রেকর্ড করেছে ইসরায়েল। জার্মানির সঙ্গে অ্যারো থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার চুক্তি বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলারে, যা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক রপ্তানি চুক্তি। যুদ্ধের ধাক্কা আর কূটনীতিক চাপের মধ্যেও দু হাজার পঁচিশ সালে চুক্তির অর্থনীতি বিশ্ববাজারে শক্ত অবস্থান ধরে রেখেছে ইসরায়েল। বিশ্লেষকদের মতে, ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যে যুদ্ধে পরীক্ষিত অস্ত্র ও নজরদারি প্রযুক্তি বিক্রি ইসরায়েলের সামরিক চুক্তির বড় শক্তি। বাণিজ্য পরিসংখ্যানে দেখা যায়, ইসরায়েলের সবচেয়ে বড় অংশীদার যুক্তরাষ্ট্র, এরপর চীন ও জার্মানি। রপ্তানির মূল চালিকা শক্তি ইলেকট্রনিক্স, প্রযুক্তি, ওষুধ আর হীরা শিল্প।
মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের নীতিগত পরিবর্তনের ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী এক জুন থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন নিয়মে এমপ্লয়মেন্ট পাসের মেয়াদ ও বেতন কাঠামোতে আনা হয়েছে আমূল সংস্কার। একই সঙ্গে সব ক্যাটাগরির পাসধারী দেশটিতে সপরিবারে বসবাসের সুযোগ পাবেন। মালয়েশিয়া থেকে মোহাম্মদ আব্দুল কাদেরের রিপোর্ট।
স্থানীয় সময় বুধবার মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের নীতিগত পরিবর্তনের ঘোষণা দিয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী উচ্চ দক্ষতা সম্পন্ন প্রবাসীদের এমপ্লয়মেন্ট পাসের মেয়াদ পাঁচ থেকে দশ বছর পর্যন্ত সুনির্দিষ্ট করা হয়েছে। এখন থেকে প্রফেশনাল ক্যাটাগরি একের আওতায় দশ বছর মেয়াদী পাসের জন্য ন্যূনতম বেতন হতে হবে বিশ হাজার রিঙ্গিত, ক্যাটাগরি দুইয়ের জন্য দশ হাজার থেকে উনিশ হাজার নয়শো নিরানব্বই এবং ক্যাটাগরি তিনের জন্য পাঁচ হাজার থেকে নয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত বেতন নির্ধারণ করা হয়েছে। সরকার জানিয়েছে, এই সংস্কারের মূল লক্ষ্য মালয়েশীয়দের কর্মসংস্থান নিশ্চিত করা। নির্দিষ্ট সময়সীমা থাকায় নিয়োগকর্তারা এখন থেকে স্থানীয় দক্ষ জনবল তৈরিতে সাকসেশন প্ল্যান গ্রহণ করতে পারবেন। বিশেষ করে প্রফেশনাল দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরির ক্ষেত্রে স্থানীয়দের প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। তবে এই ঘোষণা কার্যকর হওয়ার পর থেকেই সব ক্যাটাগরির পাসধারীরা সপরিবারে বসবাসের সুযোগ পাবেন। পহেলা জুন পূর্ণাঙ্গ বাস্তবায়নের আগে শিল্প মালিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে এই প্রক্রিয়াটি স্বচ্ছ করার পরিকল্পনা নিয়েছে সরকার। মোহাম্মদ।
শর্ত সাপেক্ষে চীনে এনভিডিয়ার উন্নত এআই চিপ বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাণিজ্য দফতর জানায়, এনভিডিয়ার এইচ টু হান্ড্রেড চিপ চীনে রফতানির অনুমতি দেওয়া হয়েছে। তবে শর্ত হিসেবে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত থাকতে হবে। প্রচণ্ড গরমে ওরাং উটান সহ বিভিন্ন প্রাণীকে স্বস্তি দিতে খেতে দেয়া হচ্ছে আইসক্রিম। ব্রাজিলের প্রচণ্ড গরমে এই ব্যতিক্রমী উদ্যোগ রিও ডি জেনেরোর বায়োপার্ক চিড়িয়াখানায়। ফল থেকে শুরু করে প্রতিটি প্রাণীর জন্য দেয়া হচ্ছে মাংসভিত্তিক আলাদা স্বাদের হিমায়িত খাবার। দর্শনার্থীদের সামনে এই উদ্যোগ প্রাণী কল্যাণের জন্য দিচ্ছে নতুন বার্তা।
বরাবরই আইসক্রিম দেখলে খাওয়ার বায়না ধরে শিশুরা, তবে এবার হলো তার ব্যতিক্রম। আইসক্রিম দেখে ছুটে চলে আসছে উরাংউটান সহ বিভিন্ন প্রাণী। ব্রাজিলে গ্রীষ্মের তীব্র তাপপ্রবাহে বিভিন্ন প্রাণীর শরীর ঠান্ডা আর স্বাভাবিক আচরণে সক্রিয় রাখতে বিশেষ এই কার্যক্রম চালু করে রিও ডি জেনেরোর বায়োপার্ক চিড়িয়াখানা। উরাংউটানের জন্য তরমুজের আইস পপস, ক্যাপুচিন ও স্পাইডার বানরের জন্য মেলন স্বাদের হিমায়িত ফল, আর মাংসাশী প্রাণীর জন্য আলাদা আয়োজন। এছাড়াও জাগুয়ারদের জন্য দেয়া হয় জমাট বাঁধা মুরগির মাংস, যা পানির ট্যাঙ্কে থাকে। খাবারের পাশাপাশি পানি পানে উৎসাহ দিতে এই প্রক্রিয়া। দর্শনার্থীরাও এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন। মানুষ যখন গরমে কষ্ট পায় তখন প্রাণীর জন্য এই যত্নের ব্যবস্থা আরো বেশি গুরুত্বপূর্ণ। ফলের আইস পপসে মনোযোগ দিয়ে খাবার খেতে দেখা প্রাণীগুলো দর্শকদের জন্য হয়ে উঠছে এক বিশেষ আনন্দের মুহূর্ত।
Eu acho que é muito importante para eles, né?
আমি মনে করি এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন এই প্রচণ্ড গরম অনুভব করছি তখন তাদের অবস্থা কেমন হতে পারে ভাবুন।
Porque se a gente está sentindo esse calor, imagina eles, né? Você vê que eles ficam ali, estão ali concentradinhos, chupando seu ficam ali, estão ali concentradinhos, chupando seu picolézinho de frutas, né?
আর ওদেরকে এভাবে মনোযোগ দিয়ে আইস পপ খেতে দেখা সত্যিই খুব ভালো লাগছে।
Bem legal.
জীববিজ্ঞানীরা জানান, এই কার্যক্রমের মূল লক্ষ্য প্রাণীর স্বাভাবিক আচরণ ঠিক রাখা, দৈনন্দিন রুটিনে বৈচিত্র্য আনা এবং খাঁচার পরিবেশকে আরও প্রাণবন্ত করা। শিউলি।
বিশ্বকাপের অরিজিনাল ট্রফি কাছ থেকে দেখতে পারাটা যে কোনো জাতির জন্য অনুপ্রেরণাদায়ক। এর মধ্য দিয়ে তরুণদের মাঝে স্বপ্নের ট্রফি জয়ের ক্ষুধা বাড়বে, এমনটা জানিয়েছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা গিলবার্তো সিলভা। বিশ্বকাপ ট্রফি নিয়ে বিশ্ব ভ্রমণের সুযোগ পাওয়ায় ফিফা সভাপতিকে ধন্যবাদ জানান তিনি। এর মধ্য দিয়ে বিশ্বব্যাপী বিশ্বকাপের উন্মাদনা তৈরি হবে বলেও মত তার।
এই একটা ট্রফি জয়ের জন্য কত শত চেষ্টা, যে পথে বাংলাদেশ হয়তো বহু দূর, তবে ভক্তদের তো মন মানে না। দু বিশ্বকাপের ট্রফি ট্যুরের অংশ হিসেবে চোদ্দ ঘন্টার জন্য বাংলাদেশে বিশ্বকাপ ট্রফি। একশো পঞ্চাশ দিনের এই সফর শুরু হয়েছে সৌদি আরব থেকে। ভারতে তিন দিন কাটিয়ে বাংলাদেশে আসে বিশ্বকাপ ট্রফি, যার সঙ্গে ছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি Gilberto Silva.
With the Bangladesh Football Federation as well. In recent times, we have seen an absolute resurgence of football as a sport, uh, especially our women's team.
সকাল দশটায় বাংলাদেশে পা রেখে বিমানবন্দরেই অংশ নেন ছোট্ট এক আনুষ্ঠানিকতায়।
They have done amazingly well.
সেখানেই ট্রফি ট্যুরের বিষয়ে কথা বলেন Gilberto Silva.
Proud of that team.
একটা জাতিকে এই ট্রফি কতটা অনুপ্রাণিত করতে পারেন সেটাই তুলে ধরেন।
Good morning, everyone. It's a great pleasure to be here. Forward and uh, enjoy as much football as I can, but also be the, the ambassador for, for the beautiful game.
এটা আমার প্রথম Bangladesh ভ্রমণ। Bangladesh football ফেডারেশনকে ধন্যবাদ আমাদের host করার জন্য। FIFA সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোকে ধন্যবাদ এমন একটি সুযোগ করে দেওয়ার জন্য।
And for us, you know, uh, with FIFA and all this team coming here to bring this is uh, such an honor for us.
বিশ্বকাপ ট্রফি সবসময় অনুপ্রেরণার। ট্রফির কাছে দাঁড়াতে পেরেছি, এটাও আমার জন্য অনুপ্রেরণার এবং সবসময় এই ট্রফির কাছে আসা আমাকে অনুপ্রাণিত করে।
And I hope that also inspire the young generation to play sports, but especially play football.
তরুণদের মাঝেও ইচ্ছা জাগাবে এই ট্রফির জয়ের।
Bangladesh বিশ্বকাপে খেলতে না পারলেও মেগা ইভেন্টের সময় দুই ভাগে বিভক্ত হয়ে যায় গোটা দেশ। ব্রাজিল আর্জেন্টিনার হয়ে গলা ফাটান ভক্তরা। ব্রাজিলিয়ান কিংবদন্তির অবশ্য জানা নেই এসব, তবে এটা ঠিকই জানেন এই ট্রফির সফর বিশ্বকাপের উন্মাদনা বাড়িয়ে দিবে কয়েক গুণ।
The ambassador for, For the beautiful game.
FIFA এবং অন্য যারা এই আয়োজনের সঙ্গে জড়িত তাদের আমি ধন্যবাদ জানাই।
And for us, you know, uh, with FIFA and all this team coming here to bring this is uh, such an honor for us.
এটা আমাকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। এই খেলাটার ambassador হওয়া আমার জন্য অনেক বড় বিষয়।
And I hope that also inspire the young generation to play sports, but especially play football as uh, the game we, we really love.
আমার মনে হয় এই আয়োজন সবাইকে অনুপ্রাণিত করবে। এর মধ্য দিয়ে বিশ্বব্যাপী উন্মাদনা তৈরি হবে, তরুণ ফুটবলারদের উৎসাহিত করবে।
FIFA বিশ্বকাপ ট্রফির এই সফর ত্রিশটি দেশের সত্তরটি শহর ঘুরে যাবে বিশ্বকাপের স্বাগতিক মেক্সিকোতে।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। মার্কিন হামলার আশঙ্কায় আকাশপথ বন্ধ ঘোষণা করল ইরান। বিভিন্ন ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়েছে ওয়াশিংটন। বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেবে না তেহরান, দাবি ট্রাম্পের। বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। একুশ জানুয়ারি থেকে কার্যকর সরকারি সুবিধার উপর নির্ভরশীলতা ঠেকাতে পদক্ষেপ। এবং গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় ধাপ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। হামাসের নিরস্ত্রীকরণ, অন্তর্বর্তী প্রশাসন গঠন ও উপত্যকা পুনর্গঠনের লক্ষ্য, জানালেন উইটকফ।